রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য এবং রাষ্ট্রপতি নির্বাচনের বিদ্যমান পদ্ধতি পরিবর্তনে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। তবে এর প্রক্রিয়া নিয়ে এখনও মতভিন্নতা রয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ে টানা তৃতীয় দিনের বৈঠকে এ নিয়ে আলোচনা হয়। বিস্তারিত জানাচ্ছেন খান আলামিন।
বুধবার শুরু হয়েছিল রাষ্ট্রপতি নির্বাচনের বিদ্যমান ব্যবস্থা পরিবর্তনের আলোচনা, যার সঙ্গে যুক্ত ছিল রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের প্রশ্নটিও। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের টানা তৃতীয় দিনের আলোচনার পুরোটাই ছিল এ বিষয়গুলো। বর্তমানে সংসদ সদস্যদের প্রত্যক্ষ ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হয়ে থাকেন। এই ব্যবস্থার অবসান চায় সব রাজনৈতিক দল। সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন কয়েকটি পথ বাতলে দিয়েছে, সেসব পথ নিয়েই আলোচনা চলমান।
পার্লামেন্টের সদস্যগণ 300 সদস্য যারা সরাসরি নির্বাচিত হবেন, তারপরে মহিলা আসন যদি 100-তে উন্নীত হয়, বর্তমানে 50 আছে, সে সদস্যগণ তাহলে 400। আর যদি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে স্থাপিত হয়, তার সদস্য সংখ্যা যদি 100 হয়, যেটা আমাদের প্রস্তাব, তাহলে এই 500 জন সদস্যদের ভোটে রাষ্ট্রপতি নির্বাচন হবে।
রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের বিষয়েও একমত রাজনৈতিক দলগুলো।
মন্ত্রী নির্বাহী ক্ষমতার সাথে রাষ্ট্রপতির ক্ষমতাকে আরও বাড়ানো দরকার। কোন কোন ক্ষেত্রে বাড়বে স্পেসিফিকভাবে কিছু প্রস্তাব এসছে, আমরা আগামী সপ্তাহে এটা আলোচনা করে এটাকে আমরা চূড়ান্ত করব।
দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, এ নিয়ে আলোচনা শুরু হয়েছে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার উচ্চকক্ষের সদস্য হবেন 100, এ নিয়েও একমত রাজনৈতিক দলগুলো।
আমরা একমত হয়েছি যে কোনো প্রধানমন্ত্রী দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন না। কোনো কোনো দল ইনক্লুডিং বিএনপি তারা এটার সাথে পুরোপুরি একমত হননি।
দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করার ব্যাপারে একটা সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে সদস্য সংখ্যা 100 হবে, এই বিষয়ে সিদ্ধান্ত হয়েছে।
কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেছেন, আলোচনার অগ্রগতি সন্তোষজনক, অমীমাংসিত বিষয় নিয়ে আলোচনা হবে আগামী সপ্তাহে।
আগামী রোববার দিন এই 3 দিনের আলোচনায় প্রকৃতপক্ষে 4 দিনের আলোচনার অমীমাংসিত বিষয়গুলি নিয়ে কথা হবে, তারপরে অন্যান্য বিষয়গুলোতে আমরা প্রবেশ করতে পারব।
আলোচনার বিষয়বস্তুর মধ্যে নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ ইস্যুটিও গুরুত্ব পাচ্ছে। খান আলামিন, RTV, Dhaka.